পুরিগুলি কিন্তু সেই। আপা একটা খাই দেন, আগে জাল খাই দেখি।
এটা তো কচি না, কচি ছাড়া দিন কর্মলা এটা চলবো।
একটা সাপোর্ট দরকার ছিল।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমার আজকের ভিডিওটা আমি মোটামুটি সকাল থেকে শুরু করলাম। যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা তো জানেন যে আমাদের বাড়িতে হচ্ছে দাওয়াত পর্ব চলছে। মানে যেহেতু আমরা কাতারে চলে যাব, তো সবাই মোটামুটি দাওয়াত খাওয়াচ্ছে। তো আজকে হচ্ছে আমার ছোট যা সবাইকে খাওয়াবে, ছোট যাও তো চলে আসবে আমার সাথে, তো ও হচ্ছে সবাইকে খাওয়াবে। তো যেহেতু আমরা বাড়িতে অনেকগুলো মানুষ, আপনারা তো সবাই জানেন, তো নিজেরা এতগুলো মানুষের রান্না বান্না করাটা খুবই টাফ। তো এর জন্য হচ্ছে বাবুচি এনেছে যে সব কিছু বাজার সদাই করে দেবে, বাবুচি হচ্ছে রান্না বান্না করবে। তো দুপুরবেলা হচ্ছে সবাইকে খেতে বলেছে। তার আমাদের বাসার রেওয়াজ তো আপনারা জানেন যে দুপুরবেলা যদি দাওয়াত থাকে বাবুচিদের রান্না বান্না করানো হয়, তো সকালবেলা হচ্ছে বাবুচির হাতে খিচুড়ি খাওয়াতে হবে। তো আমাদের গ্রামে দোহার থানায় হচ্ছে বিয়ে বাড়িতে সবসময় এমন হয় যে দুপুরবেলা হচ্ছে মেন বিয়ের দাওয়াত, সকালবেলা হচ্ছে খিচুড়ির দাওয়াত থাকে, গরুর মাংসের খিচুড়ির দাওয়াত থাকে। তো আজকেও হচ্ছে সকালবেলা এখানে বাবুচির হাতে খিচুড়ি রান্না করা হয়েছে। আর দুপুরবেলার মেন ডিশের চেয়ে আপনার সবচেয়ে বেশি মজা লাগে সকালবেলার এই খিচুড়িটা। মানে দেখা যায় যে গরুর কলিজা, তেল ঠেলেগুলো থাকে, কিংবা মুরগির গিলা কলিজা সব কিছু মিক্স করে যে খিচুড়িটা বানায় না, এত মজা লাগে কি বলবো। আর সাথে হচ্ছে আমরা একটু আচার নিয়ে এসেছিলাম, আচার, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে খাচ্ছিলাম। খুবই খুবই আমেজ হয়েছিল খিচুড়িটা। তো ঘুম থেকে উঠে খিচুড়ি খেলাম। এখন হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডে হচ্ছে রান্না বান্না হচ্ছে, তো এখানে হচ্ছে দেখতে আসলাম যে কি কি রান্না হচ্ছে।
লাড়ো দেন তো।
তো এদিকে হচ্ছে পায়েস রান্না হচ্ছিল, পায়েস। আর এগুলো হচ্ছে চিকেন ফ্রাই করবে। তো চিকেন ফ্রাইয়ের জন্য হচ্ছে আগে হচ্ছে চিকেনটা আপনার মশলা দিয়ে বয়েল করে নিচ্ছিল। আমি আসলে ওইভাবে বাবুর্চিদের স্টাইলে চিকেন ফ্রাই কাছ থেকে খুব একটা দেখা হয়নি, তো আজকে আমি আর প্রিয়া হচ্ছে আসছি দিয়ে দেখার জন্য যে কীভাবে চিকেন ফ্রাইটা করে আজকে দেখবো, কারণ বিয়ে বাড়ির চিকেন ফ্রাইগুলো কিন্তু খুবই মজা হয়। আর এইদিকে হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য টোস্ট বিস্কুটগুলো গুঁড়া করা হচ্ছিলো। তা আমাদেরকে এখানে হচ্ছে একটু চিকেন ছিঁড়ে খেতে দিল যে খেয়ে দেখেন কেমন টেস্ট হয়েছে। অনেক মজা হয়েছিল আসলে। সব রকম মশলা দিয়ে ওরা হচ্ছে অ্যাট ফার্স্টে বয়েল করে নেয়, হাফ বয়েল, লাস্টে হচ্ছে আপনার ওই টোস্ট বিস্কিট, তারপর হচ্ছে ডিম টিম দিয়ে হচ্ছে আপনার ফ্রাই করে। আর এখানে হচ্ছে আপনার তেহারির জন্য গরুর মাংস রান্না করা হয়েছে। মোটামুটি সব কিছু প্রিপারেশন করা হয়ে গিয়েছে, তো একটু পরে হচ্ছে আর কি বসিয়ে দিবে। আর এটা হচ্ছে শুক্রবারের দিনের একটা ভিডিও, জুম্মার নামাজ পড়ার পর সবাই খেতে আসবে। তো এখানে হচ্ছে বাবুচি মামা আমাদেরকে তেহারির একটা মাংস উঠিয়ে খাওয়ালো যে খেয়ে দেখেন কেমন টেস্ট হয়েছে। আসলে না মজাই হয়েছিল। আর এখানে কিন্তু মানুষ খুব বেশি ছিল না আর কি, মেহমান আমরা নিজেরা দেবর ভাসুর ভাইস্তা ভাস্তি সবাই মিলে একসাথে বসে খাবো এই আর কি, নিজেদের রান্নার কষ্টের জন্য বাবুচি আনা। তো খাওয়া দাওয়ার পর খিচুড়ি খাওয়ার পর ভাবলাম কি অনেক বেশি খারাপ লাগতেছে, আসেন ডাব খেয়ে আসি। তো দুই ভাতিজা দুই গাড়ি বের করছিল যে গাড়ি দিয়ে ঘুরে আসি আর ডাব খেয়ে আসি। আগে তো দেখা যেত যে গ্রামের বাড়িতে আনাচে কানাচে ডাব পাওয়া যেত, এখন অ্যাভেলেবেল ওভাবে ডাব পাওয়া যায় না। হয় বাজারে যেতে হয়, নয়তো বা নদীর পাড়ে যেতে হয়, এই সমস্ত জায়গায় যেতে হয় ডাব খাওয়ার জন্য। তো চিন্তা করলাম যাক ভালোই হয়েছে, ডাবও খাওয়া হবে, গাড়িতে একটু ঘোরাও হবে। গ্রামীণ পরিবেশে কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। তো ভাতিজা আমাদেরকে নিয়ে ঘুরছিল।
কটা গেল? দুইটা, তিনটা, ছয়টা।
তা আমরা হচ্ছে গাড়ি থেকে নামিনি, ভাতিজা হচ্ছে বাজারে এসেছে ডাব কেনার জন্য। তো এক একজনের পছন্দ এক এক রকম। কেউ বলেছে যে আমি কচি খাবো, একটু লবণ কাটা লবণ কাটা যেটা সেটা খাবো। আবার কেউ বলেছে না আমি একটু যেটার ভিতরে সর হয় ওইটা খাবো। তো যার যার পছন্দ অনুযায়ী এখানে হচ্ছে ভাতিজা ডাব কিনে জমাচ্ছিল যে একবার জমে পরে গাড়িতে নিয়ে যাবে। তো এই তো আমাদের গাড়িতে ডাব দিয়ে গিয়েছে, আমরা এখন সবাই মিলে ডাব খাবো। তো এখন হচ্ছে বাসার দিকে যাব ডাব খেতে খেতে। এখন যে ডাবের কি পরিমাণ দাম বেড়েছে কি আর বলবো, প্রচুর প্রচুর দাম বেড়েছে। আগে তো ডাব মোটামুটি অনেক সস্তায় পাওয়া যেত, তাও আমি যতটুকু দেখলাম যে আপনার ঢাকা শহরে ডাবের দাম কম, গ্রামে ডাবের দাম প্রচুর। কারণ গ্রামে হচ্ছে অ্যাভেলেবেল তেমন একটা পাওয়া যায় না, বিশেষ করে আমাদের গ্রামে তো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই জন্য ঢাকা শহরে তো অনেক পাওয়া যায়, ওইভাবে একটু কমে পাওয়া যায়।
তো ডাব খেয়ে বাসায় আসার পর গোসল টোসল করলাম, রেডি হলাম। তো এখন হচ্ছে চিন্তা করলাম অ্যাট ফার্স্টে আবদুল্লাহকে খাওয়াই আগে, আবদুল্লাহকে খাইয়ে তারপর হচ্ছে সবাই মিলে একসাথে নিচে যেয়ে খাবো। নিচে হচ্ছে এখন ছেলেরা খাচ্ছে, ছেলেদের খাওয়ার পরে হচ্ছে আমরা খাবো। তো এই তো আমি আবদুল্লাহকে খাওয়াচ্ছিলাম। আর আবদুল্লাহকে এখানে আমি চিকেন বিরিয়ানি নিয়েছি। আমার হচ্ছে ননাসের জামাই যেটা দুলাভাই, তো দুলাভাই হচ্ছে বিফ খায় না, তো দুলাভাইয়ের জন্য এখানে আলাদা করে আবার চিকেন বিরিয়ানি রান্না করে আর উপরে রান্না করেছে। তো ওখান থেকে আমি একটু নিয়ে হচ্ছে আবদুল্লাহকে খাওয়াচ্ছিলাম। তো আবদুল্লাহকে খাইয়ে পরে হচ্ছে আমরা খেতে যাব নিচে। তো দুপুরবেলার খাবার খেতে নিচে চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা আমাদের দুপুরের খাবার খাবো। আর আজকে দুপুরের মেনুতে ছিল হচ্ছে বিফ বিরিয়ানি, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, তারপর ছিল ডিম, আর হচ্ছে আপনার কাবাব, আর সাথে পেপসি। আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা খুবই ইয়াম্মি হয়েছিল। তো সবাই মিলে একসাথে বসে আর কি খাওয়া দাওয়া শেষ করলাম। এটা হচ্ছে আমার অন্য আরেক দিনের ভিডিও। তো ওই দিন আর সারাদিন তেমন ভিডিও করা হয়নি, লাস্টে একটুখানি ভিডিও করেছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করে হয়তো বা আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমার সেই ভাস্তি সুমির বাসা। তো আমি বললাম না যে সুমির বাসায় আমরা মাঝে মাঝে যাই। তো একদিন বিকেলবেলা ঘুরতে ঘুরতে সুমির বাসায় গিয়েছি। ঘুরতে ঘুরতে বলতে সুমি আগে বলেছে যে কাকি সন্ধ্যার সময় আমার বাসায় যায় চা খাওয়াবো। তো সুমি আবার মানে অনেক ইয়াম্মি করে মালাই চা বানাতে পারে, মানে কি যে বলবো, এত মজা হয় ওর চা, যে না খেয়েছে সে বুঝতে পারবে না। তো আমরা মূলত চা খাওয়ার জন্য ঘুরতে ঘুরতে আসছি। তো আসার পর দেখলাম যে সুমি এখানে আমাদের জন্য পাটিসাপটা পিঠা বানাইছে। তো বললো যে কাকি আমি তো কখনো বানাই নাই, জীবনের প্রথম আপনাদের জন্য ট্রাই করলাম, খায় দেখেন কেমন লাগবে। তো প্রথম আন্দাজ পিঠাটা খুবই ইয়াম্মি ছিল, আর অনেক দুধের খিরসা করেছে, তো পিঠাটা খুব মজা হয়েছে। তো সুমির কাকিরা সুমির বাসায় হচ্ছে চা খেতে আসবে। তো সে চাটা যদি স্পেশাল না হয় তাহলে কি হয়? দেখেন সুমি 4 কেজি দুধ জাল করে 4 কেজি দুধের সর বানিয়েছে, কাকিদেরকে চা খাওয়াবে। তো এই সরগুলো সব তুলে রেখেছিল, এই যে আমাদের জন্য দুধ চা বানিয়েছে। এখন হচ্ছে উপরে চার উপরে সর দিয়ে দিচ্ছিল, আর বারবার বলছিল যে কাকি খায় দেখবেন সেই রকম হয়েছে, কিংবা আপনারা এত সর পছন্দ করেন আজকে আপনাদের ইচ্ছা মতো সর খাওয়াবো। তো খুব মজা করছিলাম আমি সুমি সবাই মিলে।
ভাবি এবার অনেক কিছু খাওয়াইছে, টুকটাক বাজা বড়ি।
ওই দেশে মনে হবো কি তখন তুমি এত করলো খাইলাম না।
কি?
একটা সাপোর্ট দরকার ছিল।
ওই দেশে মনে হবো তুমি এত করলো খাইলাম না, এখন যদি পাইতাম আর মরে না।
হন খান। আচ্ছা অল্প খান, আপনি দেখেন অল্প দিছি।
তো আমি আর কি আমাদের র ভয়েসটা একটু দিয়ে দিলাম যে আমরা যে কত মজা করি একসাথে বসলে, যে আমরা যে চাচি ভাস্তি কিংবা বড় যা ছোট যা মনেই থাকে না, মানে এত এত মজা করি। তো এখানে হচ্ছে সুমি হচ্ছে একদম বেকারি থেকে নরম তুলতুলে পাউরুটি এনেছে চা দিয়ে খাওয়ার জন্য।